আমি হঠাৎ খবর পেলাম থেকে নাটো লাগা যে এখানে একটা বড় গণ্ডগোল হচ্ছে কিছু গাড়ি খেয়ে আমাদের ছেলেরা মানে আমাদের দলের কর্মীরা কিছু নেতৃত্ব এলাকায় তারা তিনটে গাড়িকে আটকেছেন তাহলে তিনটে গাড়িকে আটকেছেন তো আমি যত তাড়াতাড়ি সম্ভব আমার যেখানে থাকি সেখান থেকে চলে এলাম এসে শুনলাম দেখলাম যে প্রচণ্ড উত্তেজনা এবং তিনটে গাড়ি তারা আটকে ছিল এখন শোনা যাচ্ছে তিনটে গাড়িতেই ভর্তি আর্মস ছিল এবং তারা যা স্পট করতে পেরেছে সেই গাড়িতে অন্তত চারজন ছিল যারা কলকাতার ছেলে বলে তাদের মনে হয়েছে তারা এই জেলার ছেলে নয় এবং তারা গ্রামে ঢুকে সেখানেও গ্রামবাসীদের সঙ্গে কথাবার্তা বা ইন্টারাকশন বা কিছু করার চেষ্টা করেছে সেই সম্বন্ধে অভিযোগ আছে তো আমি পুলিশের কাছে জানতে চাই এবং এগিয়ে পুলিশের সঙ্গে আমার তকাতর্কি বাঁধে এই কারণে বাদে যে পুলিশের যিনি এসপি তিনি প্রথম থেকেই ভীষণ বায়াস তো সেই জন্য পুলিশকে ভুল বোঝার অবকাশ সবসময়ই আছে তো পুলিশের সঙ্গে আমার তর্কাতর্কি হয় এবং আমি জানতে পারি তখন ছেলেদের থেকে যে ওনারা গাড়িগুলোকে বার করে দেওয়ার ব্যবস্থা করেছেন পরে যেটা দেখলাম যে না ওনারা করেননি গাড়িগুলো নিজেরাই কোনোভাবে পাশ কাটিয়ে জোর করে বা পয়দে হয়তো পালিয়ে গেছে তো এখন আমাদের এখানে অন্তত সদের এক এক লোক আছেন পুলিশের সঙ্গে আমার কথা হয়েছে পুলিশ পাহাড়া এখানে বাড়িয়েছে এবং পাহাড়া কড়া করেছে আমি পুলিশকে অনুরোধ করেছি যাতে এই ধরনের গাড়ি চাড়ি আর না আসে এবং তাদেরকে এই ব্যাপারে কড়া পাহাড়া রাখতে আমি এখন ডিএমের সঙ্গে দেখা করতে যাচ্ছি ডিএম সম্ভবত একটা ট্রেনিংয়ে আছেন তারপরে আমি দেখা করবো এবং পুরো ঘটনাটা আমি তার কাছে রিপোর্ট করবো তো ওই হচ্ছে আইপ্যাকের ছেলেরা কোনো প্রবলেম করার জন্য আসছিল কোনো কারণে গণনার দিনে কোনো গন্ডগোল কোনো রকম তো আর্মস ছিল যদি আর্মস নাও থাকে তারা এখানে ঘুরে বেড়াচ্ছিল কেন আই ছেলেটাই ছিল বলে শোনা যাচ্ছে তিনটে গাড়ির নম্বর আমরা পেয়েছি তিনটে তিনটে গাড়ির নাম্বার আমরা পেয়েছি সেই তিনটে গাড়ি আমরা পুলিশকে নাম্বার দিয়েছি এবং আমরা জানতে চাইব আগামীকাল বিকেলের মধ্যে যে স্যার এর আগে হচ্ছে সিসিটিভি ফুটেজের হচ্ছে কোনো ছবি ছিল এখন সিসিটিভি খুলে দেখা হবে কি হচ্ছে না হচ্ছে আমি আগে ডিএমের সঙ্গে কথা বলি তারপর বাকিটুকুই জানাতে পারবো ঠিক আছে তো এখানে আইপ্যাক যে একটা অপারেশনে নেমেছে এবং পড়ে গেছে আজকে সেটা একেবারে সরল সত্য মধ্যে ফুটে উঠেছে এবং আমরা নজর রাখছি পড়া নজর রাখছি এখন এখান থেকে আমরা সরে যাচ্ছি পুলিশ নজর রাখছে কিন্তু আদারওয়াইজ আমাদের নজর কি রাখছে তারিখ পর্যন্ত এটা ঠিক থাকবে সেটা আমি জানি না দেখতে হবে নাহলে প্রতিদিন এখানে এসে ঘুরতে হবে দেখতে হবে কি হয় ঠিক আছে আমি এখানে স্থানীয় ওসির সঙ্গে কথা বলেছি তিনি আমাকে কথা দিয়েছেন যে এরকম ঘটনা ঘটলে তাহলে উপযুক্ত ব্যবস্থা নেবেন সেই আশায় বর্ষা আরোপর উপর বর্ষা করে আমরা চলে যাচ্ছি থেকে